প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই সবাই শুভেচ্ছা নেবেন। তো আজকে একটা আশ্চর্য ঘটনা ঘটছে যে এই যে মিনা পাগলি আইছে আইডি চেক আপ করার জন্য। তো আইডি চেক আপ করছি একবার, তারপরে একটা অপশনে আসছে যে আপনি কি এই অপশনে জয়েন করতে পারেন কিনা।
হ্যাঁ,
তো সেই অপশনটা আমি চালু করে দিছি। চালু করে দেওয়ার পর তার কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। তো সবাই শুভেচ্ছা রইল।
সবাইকে ধন্যবাদ।
আর আপার আপা কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, এতদিন অপেক্ষা করার পরে একটা ফল পাইলে এটা আসলেই খুবই মানে আনন্দজনক ঘটনা। আমি খুবই খুশি, আনন্দিত এবং আপনাদেরকে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা সাথে ছিলেন বিদায় এবং স্বপন ভাইয়ের প্রচেষ্টায় আমার এটা সাকসেস হয়েছে। সবাইকে ধন্যবাদ এবং আল্লাহর দরবারে শুকরিয়া।
আচ্ছা, যাই হোক, খালি গলায় মানে চিরা ভিজে না, মিষ্টি খাওয়াইতে হইব, মিষ্টি খাওয়াইতে হইব। আর আপনারা মিষ্টি একটু পরে খান, একটা গান শুনে আসি, খুশির গান।
ঠিক আছে। হ্যাঁ,
আর যা আপনার জীবনে মানে এত বড় একটা সাকসেস হয়েছে, সেইটাই আপনি একটা খুশির গান গান।
খুশির গান আমাদের তো আসলে খুশির গান করতে অনেক
এইদিকে তাকান।
সব সময় স্বপন ভাই আমাকে দিয়ে আসলে গান করে।
হ্যাঁ,
কারি আমিরুদ্দিন বলছে, আনন্দের চোটে বলছে, তার বন্ধু যখন ঘরে আসছে তখন। তো এখন আমি যখন একটা ভালো জিনিস পাইছি সেটার উপরে বলবো, লোকে বলে আমার ঘরে নাকি চাঁদে উঠেছে, লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে, নয় গো নয় চাঁদ নয় আমার বন্ধু এসেছে, নয় গো নয় চাঁদ নয় আমার মনিটাইজেশন এসেছে।
ধন্যবাদ ধন্যবাদ। কন্টেন্ট মনিটাইজেশন আসছে আজকে, মানে আমার যা খুশি লাগতেছে তো বলার মতো না। শাহাবুদ্দি পাইছে, বাবু ভাই পাইছে, বাবলু ভাই পাইছে, তারপরে মিনা পাগলি পাইছে, মিনারা জামান পাইছে, সবাই পাইছে। মানে আমার আশেপাশে যারা ছিল উনি বাকি ছিল না, বাকি আরেকজন আছে হচ্ছে শাহিন খান বাকি আছে, হয়তো আজকে রাত্রের ভিতরে তার মনিটাইজেশন চলে আইব।
আমি বাকি ছিলাম, আমি বাকি ছিলাম। আচ্ছা, চলে আসবে।
সবাই দোয়া করবেন, ভালোবাসা নেবেন, শুভেচ্ছা নেবেন।
হ্যাঁ, অবশ্যই মিষ্টি খাওয়াবো।
তো মিষ্টি অবশ্যই খাওয়া খাওয়াইবেন। আসল কথা আমার দুঃখ লাগছে ওনার মেয়ে এবং মেয়ের জামাই ওনাকে এই পজিশনে আসতে না করছে যে আপনি ফেসবুক খুলেন না,
মানে যায় ঝামেলা এটা বলছে, অত ঝামেলায় যাতে না যাই, আমি চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে চেষ্টা হয়েছে, মানে ওনাকে আমি বলছি যে আপনার ইটা দিয়ে যান, আমি কিছু টাকা আপনার দেই, রাজি না।
হ্যাঁ আচ্ছা। না না রাজি, যে বলছি যে আমি আমাকে না গুইনা টাকা দিছে এতগুলা, এখন আসলে কি এতগুলা টাকা নাকি ভিতরে খুচরা টাকা আমি কিভাবে বুঝবো?
অত টাকা দিলে আপনি কোন যে কত টাকা চান, কোন না কোন কোন হ্যাঁ
না না, ও কত টাকা চাই না? না না, সেটা অবশ্য যেহেতু একটা জিনিস আজকে নতুন আমি এটা সাকসেস হইলাম, আজকে আমি বিক্রি করবো না, তবে বিক্রি করলে আপনার কাছে বিক্রি করব।
না না না, আপনি এখনই বলেন যে
না, দর্শকের সাথে পরামর্শ করে নেই, ঠিক না দর্শক ভাই বন্ধুরা?
এই একটু বাড়িয়ে বাড়িয়ে কইয়ে দিন যাতে না বাঁচতে পারে।
আপনাদের সাথে পরামর্শ,
যাই হোক, একটু দুষ্টামি করলাম।
আপনাদের সাথে পরামর্শ করে নেই।
খুব ভালো আছি আমরা সবাই, শুভেচ্ছা নেবেন।
হুম, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফিজ, বাই বাই।
হ্যাঁ।